सब तोड़ दिया तो सब मंदिर उंदिर में पूरा ईटा मारा, सब तोड़ दिया तो।
একটা অ্যারেস্ট করলে পারতেন স্যার, একটা অ্যারেস্ট হয়েছে।
অ্যারেস্ট হবে না, অ্যারেস্ট হবে না,
অ্যারেস্ট করার ক্ষমতা নাই, তেল লাগান আপনারা, তেল লাগিয়ে যান।
এটা রবীন্দ্রনগর থানা, এটা রবীন্দ্রনগর থানা, হ্যাঁ এটা রবীন্দ্রনগর থানা। রক্ত স্যার কি করেছেন স্যার দেখুন, পুরা পিছে পুরা স্যার দেখুন কি করেছে। ওই তো এই কি অবস্থা স্যার দেখে নিন, এরা কি অবস্থা করেছে। এটা রবীন্দ্রনগর থানা। तोड़ रहा तोड़ रहा तोड़ रहा तोड़ रहा है, तोड़ रहा तोड़ रहा है, तोड़ रहा है।
इतना दिन से वो बाजार में हिंदू लोग क्योंकि मैंने ये बात तो बोला था ना पिक्चर में।
बस स्टैंड मंदिर के पास अभी हम खड़े हैं। देखिए अभी आकड़ा फाटे बस स्टैंड मंदिर के पास खड़े हैं हम लोग, दस से बारह हिंदू खड़े हैं। सभी को यहाँ पर आ गया है और आकर के बोल रहे हैं मंदिर का गेट बंद करो, मंदिर बंद कर दो। हम समझ नहीं आ रहा क्यों मंदिर कर दिया, बाकी सब लोग कहाँ हैं? बोल रहे हैं मंदिर को बंद कर दो। हम लोग सात से आठ लोग खड़ा है, सभी लोग यहाँ पे आके बोल रहे हैं मंदिर का गेट बंद कर दो। क्यों मंदिर का गेट बंद होगा? बोला मंदिर बंद कर दो। प्रशासन भी बोल रहा है और कुछ लोग आए वो लोग भी बोल रहे हैं मंदिर को बंद कर दो। आप लोग देखिए मंदिर क्यों बंद होगा। यहाँ पे जो सब भीड़ करके खड़े है, बोल रहे हैं मंदिर बंद कर दो। मंदिर क्यों बंद करो? अब किसी
এবারে এই ঘটনাটার পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা কি বলছে সেটা একবার আপনাদের শোনাই।
পুরো এলাকা, ওখানে Rabindranagar police station, ward number seven, দু হাজার জেহাদি তারা ওখানে মন্দির ভাঙছে, তুলসী মঞ্চ ফেলছে এবং বেছে বেছে মোথাবাড়ির মতো হিন্দু বাড়ি ভাঙছে।
আমি সিপি কলকাতা পুলিশ, স্বরাষ্ট্র সচিব এবং মুখ্য সচিবকে বলবো অবিলম্বে, সামলাতে তো পারবেন না, কারণ ডায়মন্ড হারবার মডেল চলে ওখানে। আপনার পুলিশ ওখানে ক্লিব হয়ে দাঁড়িয়ে আছে, হিন্দুদের বাড়িগুলো ভাঙছে, তুলসী মঞ্চ ফেলছে। আপনারা নিজেরা দেখুন কিভাবে মেরেছে। আমি সোশ্যাল মিডিয়াতেও দিচ্ছি এবং ধুলিয়ান শামশেরগঞ্জের যে অর্ডার আছে সেই অর্ডার তিরিশে জুলাই পর্যন্ত রাজ্যে প্যারামিলিটারি ফোর্স এই ধরনের অশান্তিতে নামাতে পারে অর্ডার আছে। আমার লয়ার ডিজিপি এবং সিপিকে চিঠিও দিচ্ছে। আপনারা মিডিয়ার লোকেরা ওখানে ঢুকতে পাচ্ছেন না, জেহাদিরা আপনাদের ঢুকতে দিচ্ছে না। হিন্দুদের বাড়ি ভাঙা হচ্ছে, তুলসী মঞ্চ ভাঙা হয়েছে, মন্দিরের একটা অংশ ভাঙা হয়েছে। মেটিয়াবুরুজ বিধানসভা, মহেশতলা পৌরসভা, Rabindranagar police station, ward number seven, পচা গজা আর পেড়া খাইয়ে হিন্দু নিধন। প্রত্যেক দিন পশ্চিমবাংলার কোথাও না কোথাও এখান থেকে দশ কিলোমিটার দূরে হিন্দু বাড়ি ভাঙছেন। এই জন্যই সরকারকে মুসলিম লীগের সরকার বলা হয়। আমি এক ঘন্টা টাইম নিলাম মনোজ বার্মাকে, একটা দালাল, বন্ধ না করলে সব এমএলএ নিয়ে যাচ্ছি ওখানে। এক ঘন্টা টাইম দিয়ে গেলাম।
পশ্চিমবঙ্গের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিষ্কারভাবে ঘটনাটা ব্যাখ্যা করলেন। এখন দেখুন, জায়গাটা তো মহেশতলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের ভাইপোর লোকসভা। এই মহেশতলা বিধানসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ সালে সত্তর হাজার ভোটের লিড নিয়েছিল এবং এখানে লুঙ্গি বাহিনীর অবদান যে সব থেকে বেশি এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যে অভিষেক বন্দ্যোপাধ্যায় পাকিস্তানরা সন্ত্রাসবাদীদের মদত করে এই বলে সারা বিশ্বে প্রচার করে বেড়ালেন, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের চোখের অপারেশনের কারণে নিজের এলাকার লুঙ্গি বাহিনীর তাণ্ডব দেখতে পাচ্ছে না।
তবে ঘুমন্ত হিন্দুদের কিছু যায় আসে না, এদের এসব নিয়ে এরা কিছু ভাবনা চিন্তা করে না। ভাবুন, পৌর এলাকায় সাত নম্বর ওয়ার্ডে সেখানে মন্দির বন্ধ করে দিতে হবে বারোটার সময়। কে বলছে? পুলিশ নিজে বলছে। ছবিতে পরিষ্কার দেখা গেল তুলসী মঞ্চে ইট দিয়ে বাড়ি মারছে, মন্দির ভাঙচুর করেছে, শয়ে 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 ইট বৃষ্টি হচ্ছে ওখানে। যে মোথাবাড়ি কিছুদিন আগে দেখলেন, ঠিক একই দৃশ্য মহেশতলায়, ঠিক একই দৃশ্য আপনারা দেখছেন। তো এরপরেও যদি আপনাদের ঘুম না ভাঙে তাহলে আপনাদের আর কিছু বলার নেই। সুতরাং পশ্চিমবঙ্গ ধীরে ধীরে বাংলাদেশের দিকে এগোচ্ছে তা নয়, পশ্চিমবঙ্গ অলরেডি বাংলাদেশের জায়গায় চলে গেছে কিছু কিছু জেলা। যারা এটাকে স্বীকার করছেন না, যারা এটাকে মানছেন না, তারা যেচে আপনারা আগামী দিনে আরো দুর্দিনকে বরণ করতে চলেছেন। ইতিমধ্যে বেশ কিছু জেলা বাংলাদেশে পরিণত হয়েছে। এই ডায়মন্ড হারবার মডেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর এই ডায়মন্ড হারবার মডেল, এইখান থেকে সাত লক্ষ ভোটে জিতে মানুষকে টুপি পরিয়ে ভোট ছিনতাই করে লুট করে এই জেহাদিদের দিয়ে পার্লামেন্টে গিয়ে বড় বড় কথা, আজকে তার কেন্দ্রে এই সমস্ত কিছু হচ্ছে। পুলিশ ঠুটো জগন্নাথ, পুলিশের তো কিছু করার ক্ষমতা নেই। পুলিশ জেহাদিদের বিরুদ্ধে, পুলিশ লুঙ্গি বাহিনীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করবে না। আপনাদের বাঁচতে হবে। যে যে সরকারটা সনাতনীদের, হিন্দুদের পাশে আছে, আপনারা তাকে বাঁচবেন, পশ্চিমবঙ্গে ক্ষমতায় নিয়ে আসবেন, নাকি যারা লুঙ্গি বাহিনীর তাণ্ডব করাচ্ছে, যারা জেহাদিদের প্রশ্রয় দিচ্ছে, তাদের আপনারা আবার ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসবেন? আপনি পাকিস্তানের সন্ত্রাসবাদীর প্রেম বিদেশে গিয়ে প্রচার করছেন, আপনার রাজ্যে যাদের মনে পাকিস্তানের প্রেম রয়ে গেছে তাদেরকে কিভাবে আপনারা বার করবেন? তাদেরকে তো ব্যবহার করছে তৃণমূল কংগ্রেস ভোট ব্যাংকে। একের পর এক হিন্দু দোকানপাট ভাঙচুর, কই একটাও তো মুসলমানদের দোকানপাট ভাঙচুর হয়নি। হিন্দু মন্দির ভাঙচুর করে দিতে পারছে, তুলসী মঞ্চ ভাঙচুর করে দিতে পারছে। এত সাহস পায় কোথা থেকে বলুন তো? প্রশাসন যদি অ্যাক্টিভ থাকে, যদি প্রশাসনের উপরে এদের কোনো রকম ন্যূনতম ভয়ে ভীতি থেকে থাকে, এরা কি পারে? কারণ এরা জানে পশ্চিমবঙ্গের সরকার এদের কাছে আছে, কোনো প্রশাসন কিছু করবে না, তাই এরা খুল্লা খুল্লা এইসব করে বেড়াতে পারে।
একের পর এক দেখুন না, সামশেরগঞ্জ দেখুন, মোথাবাড়ি দেখুন, পুলিশের অ্যাকশন নিষ্ক্রিয়, নীল। তাই শুভেন্দু অধিকারী বলেছেন কেন্দ্রীয় বাহিনীর কথা, কারণ ধুলিয়ান, সামশেরগঞ্জ এই নিয়ে কেন্দ্রীয় হাইকোর্টের যে নির্দেশ আছে সেখানে এইরকম পরিস্থিতি তৈরি হলে কেন্দ্রীয় বাহিনী নামাতে নামানো হতে পারে। তাহলে এখানেও মহেশতলারও পরিস্থিতি সেই জায়গায় দাঁড়াচ্ছে। একটা পৌর এলাকা ভাবতে পেরেছেন, তাহলে পঞ্চায়েতে সেখানকার হিন্দুদের অবস্থা কি একবার কল্পনা করুন, একবার কল্পনা করুন। কুরবানির পশুর রক্তে আপনাদের গঙ্গায় তো স্নান করিয়ে দিয়েছে এবছর। কলকাতার রাস্তায় হাঁটতে গেলে কুরবানির পশুর গরুর রক্তে আপনাদের পা ভিজেছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এরপরেও বোবা হয়ে থাকবেন, চুপ করে থাকবেন? এই সমস্ত দৃশ্য দেখার পরেও লাজ লজ্জার কিছু আছে ঘুমন্ত হিন্দুদের? কবে জাগবেন আর? কবে জাগবেন আর? এবার তো জাগুন। এবার না জাগালে না জাগলে সারা জীবনের মতোই ঘুমিয়ে থাকতে হবে। সারা জীবনের মতো ঘুমিয়ে থাকা আর মৃত্যুবরণ করা দুটো একই। ভাবুন, ভাবুন, ভাবতে শুরু করুন, আর সময় নেই। ধন্যবাদ, নমস্কার।